লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়।
এক ফকিন্নি পয়সা নিয়ে এত টাকা ফিল্ডে পড়ে রয়েছে, মাসের পর মাস যায়, পয়সা গুলো পায় না, কি করে পয়সাটা তোলা যায়? কি সোহেল, ভালো আছো? বসো।
না দাদা,
হ্যাঁ বসো। কি বাড়ির খবর সব ভালো আছে তো?
বাড়ির খবর সবর আছে।
তোমার বাবার টানে অনেক টাকা পাওয়া যায়, টাকা তুলে দিল।
কয় মাসের টাকা?
3 মাসের টাকা
কত হয়েছে?
20,000 টাকা।
এত টাকা আমি কই পাবো? আমি 10,000 টাকা আনছি।
টাকা আমার 20,000ই লাগবো।
এত টাকা কই পাবো? কিছুদিন ধৈর্য ধরেন দাদা, আমি আপনার টাকা।
টাকা 20,000ই লাগবো। এক ফকিন্নি পয়সা নিয়ে টাকা 20,000 নিয়ে, নাহলে কালকে তো ঘর বাড়ি ভেঙে নিয়ে আসবো, এক টাকা পাবো না। যা।
আসসালামু আলাইকুম। কামাল ভাই, মসজিদে আজান হইতেছে, চলেন মসজিদে যাই।
জানা কোনো আমার সময় নেই,
দেখেন সময়টা কিন্তু বারবার আসে না, মানুষ চিরদিনের জন্য দুনিয়াতে আসে না। এখন মসজিদে আজান হইতেছে, মসজিদে যাই চলেন।
জানা কোনো আমার সময় নেই, আমি নামাজ পড়ে পড়বো। আমি আছি আমার জ্বালা, আমি আছি আমার টেনশনে, মুন্সিদের খালি নামাজ নামাজ, এদের জ্বালা কোনো জায়গায় বসাও যায় না, কোনো শান্তি নাই। আর এত টাকা ফিল্টে পড়ে রয়েছে, এরকম লাগতেছে না বুঝা। অল্প বেসন নিয়ে এসে, বেসন নিয়ে এসো।
আসসালামু আলাইকুম রাধা ইসলাম, একটি বিশেষ ঘোষণা। সুতারুল কামাল ইন্তেকাল করেছে, তেনার জানাজা নামাজ সকাল 10টায় করা হবে।
দাঁড়াও, কই যাও তোমরা?
ভাই, কামাল ভাই মারা গেছে, তাই ওখানে কোরআন পড়তে যাচ্ছি।
আরে মানুষ মরলে কোরআন পড়া লাগে না, তোমরা জানো না?
আমরা তো জানি মানুষ মরলে কোরআন পড়তে হয়, আপনি মানা করছেন কেন?
আরে কোরআনটা এরকম বস্তু, এটাই আমার তো বুঝে আসে নাই। মানুষ মারা গেলে কোরআন পড়া লাগে না, লাশের পাশে কোরআন পড়লে কোরআনকে অপমান করা হয়, আরো গুনাহ হয়। আমরা তো এটা জানি না, আগেকার মা বোনেরা করছে, সেই কিসে আমরা করে আছি। অ্যাকচুয়ালি মানুষ মারা গেলে কোরআন পড়া লাগে না, পাশে বসে কোরআন পড়া লাগে না, এটা পড়া লাগবে না। লাশের পাশে কোনোদিন কোরআন শরীফ পড়বে না, লাশের পাশে কোরআন পড়া লাগে না। তোমরা ঘুরে বাড়িতে যাও, হ্যাঁ যাও।
আপু, এটা কি এমন শিরক? মানুষ মারা গেলে বলে কোরআন পড়তে হয়? তুমি বাইসা থাকতে মাননি কোরআন, মইরা গেলে লাভ কি আর? লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। তুমি বাইসা থাকতে মাননি কোরআন, মইরা গেলে লাভ কি আর? লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের জন্য কোরআন শরীফ আসে নাই তো দুনিয়ায়, বাইসা থাকতে কোরআন আমল করতে হবে দুনিয়ায়। লাশের জন্য কোরআন শরীফ আসে নাই তো দুনিয়ায়, বাইসা থাকতে কোরআন আমল করতে হবে দুনিয়ায়। লাশের পাশে কোরআন পড়ো, লাশের পাশে কোরআন পড়ো, হাদিসে কি আছে তা? লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। তুমি বাইসা থাকতে মাননি কোরআন, মইরা গেলে লাভ কি আর? লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। কোরআন হলো এমন কিতাব বুঝে আমার আসে নাই, মইরা গেলে পড়লে কোরআন জান্নাতে কি পাবো তাই। কোরআন হলো এমন কিতাব বুঝে আমার আসে নাই, মইরা গেলে পড়লে কোরআন জান্নাতে কি পাবো তাই? লাশের পাশে কোরআন পড়ো, লাশের পাশে কোরআন পড়ো, হাদিসে কি আছে তাই? লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। তুমি বাইসা থাকতে মানুনি কোরআন, মইরা গেলে লাভ কি আর? লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়। লাশের পাশে কোরআন পড়লে গুনাহ আরো বেশি হয়।